পুডিং খেতে যতটা সুস্বাদু হয়, তৈরি করাটা কিন্তু অনেকের কাছে একটু ঝামেলার মনে হয়, যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানা না থাকে। অবশ্যই এটা তৈরি করা খুব সহজ, কিন্তু কিছু টিপস তো ফলো করতেই হবে, আর তা না হলে পারফেক্ট পুডিং কিন্তু কখনোই বানানো সম্ভব না। আসসালামু আলাইকুম, আমি সারহাজুই, আজকে আসছি নতুন একটা এবং সহজ একটা রেসিপি নিয়ে। পুডিং তৈরি করার জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো ক্যারামেল। আমি এখানে 2 টেবিল চামচ চিনি আর সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু ক্যারামেলটা একদম নাড়াচাড়া করিনি, এভাবেই শুধু হাতল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বানিয়ে নিয়েছি। এবং যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে আমি ঢেলে ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে আমি 4টা ডিম নিয়ে ভালো করে ফেটে দেব। অনেকে আছে আধা কেজি দুধের মধ্যে একটা ডিম বা 2টা ডিম দিয়ে পুডিংটা বানাতে চায়, সেটা কিন্তু কখনোই পারফেক্টলি হবে না। অবশ্যই আপনাকে দুধের পরিমাণ এবং ডিমের পরিমাণটা পারফেক্টলি জেনে তারপর নিতে হবে। আমি এখানে 4টা ডিম নিয়েছি। আমি কিন্তু এখানে 1 লিটার দুধকে জাল দিতে দিতে আধা কেজি পরিমাণ করে তারপরে নিয়েছি। আর ডিমের সাথে আমি এখানে পরিমাণ মতো চিনি এবং ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। ডিমের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যেন না লাগে। এই যে দেখুন, আমি দুধটা অনেকটা ঘন করে এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপর ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এইটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং পারফেক্টলিভাবে মেশাতে হবে খুব আস্তে আস্তে। ডিমটাকেও চিনির সাথে আস্তে আস্তে ফেটে নিতে হবে এবং দুধটাকেও ডিমের সাথে খুব আস্তে আস্তে মিলিয়ে নিতে হবে। তারপর আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে যেখানে আমি ক্যারামেল সেট করে রেখেছিলাম সেই পাত্রে ঢেলে নিলাম। অবশ্যই কিন্তু ছেঁকে দিতে হবে। এই যে দেখেন, ডিম এবং চিনি দুধ এগুলা থেকে অনেক হাবিজাবি বের হয়েছে। যেটাই হোক, এখন ছেঁকে না দিলে কিন্তু এই বাবলসগুলো ভিতরে থাকতো এবং পুডিংটা পারফেক্টলি ভাবে হতো না, ভিতরে বাবলসের মতো থেকে যেত। তারপর এখানে আমি একটা পাত্রের মধ্যে স্ট্যান্ড বসিয়ে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়েছি। তারপর পানি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি এবং আধা ঘন্টা পর একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিলাম পুডিংটা একদম পারফেক্টলি হয়েছে কিনা। অবশ্যই টুথপিকের গায়ে আমার কিছুই লেগেছিল না, তার মানে পুডিংটা আমার একদম পারফেক্টলি হয়ে গেছে। তারপর এই পুডিংটাকে আমি আধা ঘন্টার মতো বাহিরে নর্মালে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। তারপর এটা ফ্রিজে রেখেছি 2 ঘন্টার মতো, যেহেতু এইসব ডেজার্টগুলো ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। গরম অবস্থাতেই যদি পুডিংটা পাত্র থেকে আপনারা ঢালতে চান তাহলে অনেক সময় পুডিংটা কিন্তু ভেঙে যেতে পারে। এই কারণে পারফেক্টলিভাবে যদি পেতে চান তাহলে অবশ্যই পুডিংটাকে ঠান্ডা করে তারপর মোল্ড থেকে আলাদা করে নেবেন। দেখেন আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা বেশ মজার ছিল। অবশ্যই ভিডিওটি যদি আপনারা হুবহু ফলো করে বানান তাহলে কিন্তু এমন একটা পুডিংই বানাতে পারবেন। আর পুডিং দেখতে যদি সুন্দর না হয় খেতেও কিন্তু ভালো লাগে না। অবশ্যই যদি বাসায় ট্রাই করেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাকে ধৈর্য ধরে সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ।